আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা HSC 25, আপনারা সকলে জানেন কিন্তু 16 অক্টোবর অর্থাৎ আগামীকাল কিন্তু আপনাদের HSC পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। তো আপনারা কিন্তু অনেকেই এখন দুশ্চিন্ত রেজাল্ট নিয়ে। তো অনেকেই যেহেতু অনেক জায়গায় দেখেছেন যে এবারে রেজাল্ট খারাপ হবে, অর্থাৎ এবার খাতা কিন্তু অনেক কড়াকড়িভাবে দেখা হয়েছে, অর্থাৎ কড়াকড়িভাবে না, এর আগের বারের অথবা এর আগের বছরের মতো কিন্তু সবাইকে গুছিয়ে মার্ক দেওয়া হবে না। এই বিষয়ে কিন্তু একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আপনারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের আমাদের ভিডিওর বিষয় হচ্ছে আপনারা কিভাবে HSC পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ দেখবেন। তো এই জন্য আপনাদের প্রথমে গুগল বা ক্রোমে গিয়ে এডুকেশনাল বোর্ড রেজাল্ট নামে সার্চ বারে সার্চ করলে আপনারা দেখতে পাবেন প্রথমে যে অপশন রয়েছে এডুকেশন বোর্ড রেজাল্ট, এখানে আপনারা ক্লিক করলেই দেখতে পাবেন যে আপনাদের এখানে পরীক্ষাটি রয়েছে। আপনারা HSC আলিম অথবা HSC vocational অথবা HSC BM, আপনারা এখানে HSC select করবেন, আপনাদের ইয়ার 2025 সিলেক্ট করবেন, আপনাদের বোর্ড রাজশাহী সিলেক্ট করবেন এবং আপনাদের যে রোল নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটি দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন 6+1, আপনাদের এখানে একটা কোড দিবে, সেই কোডটি আপনারা এখানে দিবেন এবং তারপরে সাবমিটে ক্লিক করবেন। অবশ্যই আপনাদের এখানে আপনারা এটা কিন্তু সকাল 12টার পরে চেক করবেন, কারণ আপনারা সকলে জানেন সকাল 10টায় যেহেতু রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা রয়েছে, তো আপনারা সাথে সাথে কিন্তু সকল কিছু পাবেন না, কারণ একসাথে কিন্তু অনেক শিক্ষার্থী আপনাদের এখানে ঢুকবে। সো আপনাদের ওয়েবসাইট ডাউন দেখাবে। আপনারা চাইলে কিন্তু ফায়ারবক্স বা অন্য কোনো ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনারা চেক করতে পারেন, কারণ সবাই কিন্তু গুগল ক্রোমে ঢুকবে এবং আপনারা অন্য মাধ্যমে আপনাদের রেজাল্টটি চেক করতে পারেন। তো আপনারা যারা SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে চান সে বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কেননা নিত্য নতুন বিভিন্ন HSC এবং অ্যাডমিশন বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলে কিন্তু একের পর এক ভিডিও আপলোড হবে। তা আপনারা সেগুলো দেখে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন আমাদের চ্যানেলে। তো আপনাদের যাদের 16 অক্টোবর রেজাল্ট অর্থাৎ HSC 25 যারা, তাদের HSC result দেওয়ার পরে আপনারা কিন্তু জানেন অনেক শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে চায়। তো বোর্ড চ্যালেঞ্জ বিষয়ে কিন্তু এখনই নোটিশ প্রকাশ করে দিয়েছে। আমাদের চ্যানেলে নেক্সট একটা ভিডিও আসবে রেজাল্টের পর দিন, আপনারা কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন, বোর্ড চ্যালেঞ্জ করলে কি আসলেই মার্ক পরিবর্তন হয় কি না, এবং বোর্ড চ্যালেঞ্জ করলে কত টাকা লাগে, কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন, এই রিলেটেড আমাদের চ্যানেলে নেক্সট একটি ভিডিও আসবে। আপনারা চাইলে আমাদের ভিডিওটি দেখতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো আপনারা এখানে প্রথমবার ক্লিক করার পরে আপনাদের ওয়েবসাইটে কিন্তু প্রথমবারই কিন্তু আপনাদের মার্ক সহ রেজাল্ট আসবে, অর্থাৎ আমাদের মার্কশিট সহ রেজাল্ট আসবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনাদের আসবে না। কেন এটা বুঝি না, কারণ আমাদের বেলায় আমরা অনেকবার দেখেছি আমাদের যেসব ফ্রেন্ড সার্কেল রয়েছে, আমাদের HSC-র পরীক্ষার সময় এর আগের বছর যেসব স্টুডেন্টগুলো রয়েছে তাদের কিন্তু প্রথমবারে মার্কশিট সহ রেজাল্ট আসছে, দ্বিতীয়বার ক্লিক সাবমিট করলে কিন্তু আর আসেনি। সো প্রথমবারে যারা রেজাল্ট পেয়ে যাবেন আপনারা সেটা ডাউনলোড করে বা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আপনারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।